আমার মতামত হচ্ছে, সরকার ইটভাটা বন্ধ করতে হলে আমাদেরকে কর্মসংস্থান করতে হবে। আগে কর্মসংস্থান করতে হবে, তারপর আমাদের ইটভাটা বন্ধ করো।
না, বন্ধ করে দিয়ে হবে।
আর কাজের থেকে আসছি।
সরকার কিভাবে বন্ধ করে, আমরা কিভাবে চলবো, খাবো আমরা কিভাবে? এটা আমার বাপ মা আছে, ভাই বেরাদার আছে, সবাই আছে, এলাকার মানুষ। আমার সমাজের কিস্তিও আছে, আমার সমাজে আবার সমাজে চলতে হয়, সমাজের মসজিদের কিছু দিতে হয়। আমরা এই বিড়িফুলের টাকা দিয়ে যাই রোজগার সব চলে, আমার কি আর কোনো কাজ টাজ আছে?
সরকার আমাদের কামাই রোজগারের সংস্থা করে দেখ, তারপরে ইটভাটা কিভাবে বন্ধ করবো? আমরা এত শ্রমিক খাটতেছি, আমাদের মা বাবা আত্মীয় স্বজন সবাই এই ইটভাটাতে কাজ করি, কর্মস্থলে চলতেছে। এখন সরকার এটা যদি বন্ধ করে দেয়, তা আমরা কোথায় যাব? কি করব? আমরা কি ডাকাতি করব?
এক একটা লোক লগে কয়েকটা ফ্যামিলি জড়িত।
বুঝছেন স্যার?
বন্ধ করে দিবে সরকার।
এখন আমরা কি করব?
না করে দিবে।
আমরা কি ডাকাতি ছাড়া আমাদের উপায় আছে? এখন সরকার আমাদের আন্দোলন কিভাবে বিরিখি বন্ধ করতে হলে আমাদেরকে কর্মস্থলে নিতে হবে। ইটভাটা চলুক সরকারের আইন অনুযায়ী।
আর সরকাররা
আমরা তো এত শ্রমিকের কি অবস্থা হবে স্যার?
কিস্তি চালু করছে, কিস্তি বন্ধ, আমরা কিস্তি চালাই সরকার।
জি, আমরা কিস্তি নিচ্ছি, তারপরে আমরা এখানে এখন বর্তমানে ইটভাটায় কাজ করে কিস্তি চালাইতেছি, ছেলে মেয়েদেরকে খাবাইতেছি, বাপ মাদেরকে খাবাইতেছি।
ইটভাটা বন্ধ করতে হলে আমাদেরকে
ইটভাটা বন্ধ করতে হলে আমাদের এখানে একটা মিল কারখানা নাই, আমরা কিভাবে কাজ করি খাবো?
আমাদের এখানে ইটভাটা চলে।
চুরি ছাড়া তো উপায় নেই।
যেমনি ফিল চলে সুন্দর হবে, ওরকম ভাবে ফিল চালাক। ফিল বন্ধ হলে, আর যদি ফিল বন্ধ করতে হয় তাহলে আমাদের কর্মসংস্থান করে দিতে হবে সরকার আমাদেরকে।
এখানে একটা মিল নাই, ফ্যাক্টরি নেই, কোনো একটা প্রতিষ্ঠান নাই। ভালো একটা প্রতিষ্ঠান থাকতো, মিল কারখানা থাকতো, আমরা করে কাজ করে বাঁচতাম। এখন ডাকাতি ছাড়া তো আর উপায় দেখতো না। সে যদি বিড়ি ফিল বন্ধ করে দেয়, ডাকাতি ছাড়া উপায় নেই।
সরকার ইটভাটা বন্ধ করে দিবে। আমার এই ইটভাটার কাজ করি, আমার ফ্যামিলির মধ্যে 8-9 জন খাইনে আছে। আমি এই ইটভাটা কাজ করি, 8-9 জন চালাইতেছি। এমনকি আমার কিস্তি, একটা কিস্তি আছে, মা আছে, বাবা আছে, অসুস্থ মা বাবা আছে, তাদেরকে চালাইতেছি আমি। সরকার যদি এটা বন্ধ করে দিতে হয়, আমাদের কর্মস্থান করে দিব, তারপরে বন্ধ। আর যদি সরকার বন্ধ না করে দিতে হয়, তাহলে এটা সরকার যে মিলে চললে সুন্দর হবে, যে মিলে চললে সুন্দর হবে, সরকার এই মিলে চলাক। ফিল বন্ধ করে দিলে আমরা ডাকাতি ছাড়া, ডাকাতি ছাড়া আমাদের কোনো উপায় নেই। ভালো একটা লোকের পকেট হাতান ছাড়া আমাদের কোনো উপায় নাই। রাস্তা দিয়ে ভালা লোক আনি যাবে, আমরা এসব ভালা লোকের পকেটে তো টাকা লয়ে এলাম, বাধ্যগত আমরা পেট চলছিল, তখন আমি টাকা লয়ে এলাম। সরকার যদি এটা বন্ধ করতে হয়, এটা যেমনি চলবে, যেমনি সুন্দরভাবে চললে, এমনি চলাক, আমাদের এটাও চলক, আমাদের ফ্যামিলিগত আমরা সবকিছু আমরা এগুলা দিয়ে
গ্রামীণ ব্যাংকে যে কিস্তি শুরু করছে, এই কিস্তি আমরা আরো সরকার ইটভাটা বন্ধ করে দিবে শুনছি, আমরাও শুনছি। তবে আমরা দিন ইটভাটার কাজ করি, আমরা লোন লইছি, কিস্তি লইছি, কিস্তি চালাই, আমরা আঙ্গ ফ্যামিলি আছে, মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, আমরা এগুলা চালাই। এটা যদি বন্ধ করে, আঙ্গ ফ্যামিলি চলবে কিভাবে? সরকারের এটার উপরে এত ক্ষোভ কেন? আমরা এটা লই তো আঙ্গ ফ্যামিলি চলে, আঙ্গ একটা লোকের লগে কয়েকজন পরিবার আছে।